আমি 2002 সালে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলাম।
আপনি পরিবাহিতার, হ্যাঁ বলুন।
আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা 2 কোটি লোক, 2 কোটি ভুয়ো ভোটার বাদ যাবে এরকম, এবং অনুপ্রবেশকারীর সংখ্যা এত বেশি সেটা আমার নিজে চোখে দেখা।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. 2 কোটি মানুষের নাম বাদ যেতে পারে বলছেন সদ্য প্রাক্তন একজন আইএএস অফিসার। আমি তার বক্তব্য নিয়ে এই প্রতিবেদন শুরু করলাম। ভাবতে পারেন, এই রাজ্যে প্রায় 7 কোটি 60 লক্ষ বা 70 লক্ষ যে ভোটার আছে, সেই ভোটারের মধ্যে 2 কোটি মানুষের নাম বাদ যেতে পারে। তিনি যদি রোহিঙ্গা হন, তিনি যদি অনুপ্রবেশকারী হন, বা তিনি যদি বহুকাল আগে মারা গিয়ে থাকেন, বা দু জায়গায় যদি ডুপ্লিকেট নাম থাকে, বা দীর্ঘদিন ধরে এই পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে গেছেন স্থায়ীভাবে, তাহলে তার নামটা বাদ যেতে পারে। সেই আশঙ্কাই প্রকাশ করলেন না, সেই ঘটনাটাই বললেন প্রাক্তন একজন আইএএস অফিসার। আমি তার বক্তব্য একদম শেষকালে শোনাবো, কিন্তু তার আগে এই প্রতিবেদনে আমি নির্দিষ্ট কিছু কথা, কিছু তথ্য আপনাদের কাছে বলবো। সেটা হচ্ছে, কালকে করকে দিলেন প্র্যাকটিক্যালি জাতীয় নির্বাচন কমিশন নবান্নকে। গতকাল আচমকাই সকালবেলা খবর পেয়েছিলাম যে মুখ্য সচিব মনোজ পান্তকে দিয়ে একটি চিঠি লিখিয়েছিলেন, একটি বিভিন্ন পোর্টাল ডিজিটাল মাধ্যমে শোনা যাচ্ছিল সেই সংবাদটা, যে মনোজ পান্ত লিখেছেন জাতীয় নির্বাচন কমিশনকে যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হবে, এসআইআরটা হবে, এর জন্য 2 বছর সময় লাগবে, এটা রাজ্য সরকার এত তাড়াতাড়ি কোঅপারেট করতে পারবে না। অর্থাৎ যেন তেন প্রকারেণ এসআইআর আটকানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা পরিষ্কার হয়ে গেছে। তার কারণ ওই যদি এই প্রাক্তন আইএএস অফিসারের কথা ঠিক হয়, প্রায় 2 কোটি মানুষের নাম বাদ যায়। আমার নিজস্ব ধারণা 1 কোটি থেকে 1.25 কোটি কি 1.25 কোটি থেকে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে, যারা মারা গেছেন 20 বছর, 2004 2-এর পর 2004 থেকে 2024 পর্যন্ত যারা ভুতুড়ে ভোটার বসে আছেন, যারা মারা গেছেন, যারা অনুপ্রবেশ করে এসে আমার আপনার চাকরি, অধিকার, ব্যবসা সমস্ত কেড়ে নিয়েছেন। কিন্তু মনে রাখবেন, কোনো হিন্দুর নাম বাদ যাবে না, কোনো ভারতীয় মুসলমানের নাম বাদ যাবে না, মনে রাখবেন কোনো বুদ্ধিস্ট কিংবা খ্রিশ্চান তাদের নাম বাদ যাবে না। কিন্তু কাদের নাম বাদ যাবে? আপনি যদি আইএস জঙ্গি হন, আপনি যদি রোহিঙ্গা হন, বা আপনি যদি জামাত হন, আপনি যদি আনসারুল্লাহ বাংলার লোক হন, আপনি যদি আইএস জঙ্গি গোষ্ঠীর লোক হন, তার নাম বাদ যাবে। কেন আপনি সেটা চাইবেন না? আমরা আজকে এই প্রতিবেদনের শুরুর পর্বে আপনাদের শোনাবো যে যেখানে দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্য সচিবকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেসপারেট অ্যাটেম্প্ট করেছেন যে 2 বছর সময় লাগবে, এখন করা যাবে না, অর্থাৎ 2 বছর বাদে করা যাবে, এখন করা যাবে না। 2026-এর ভোটটা বড় দায়, সেটা অতিক্রম করতে হবে। নিমেষের মধ্যে, বিকেলের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন সরাসরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে মেল চলে গেল নবান্নের 14 তলায়, যেখানে পরিষ্কারভাবে তিনি চিফ সেক্রেটারিকে বলে দেওয়া হলো যে ইমিডিয়েটলি যে চারজনের বিরুদ্ধে সাসপেনশন এবং এফআইআর করতে বলা হয়েছে, সেটা এখনও পর্যন্ত আমাদের কাছে ফিডব্যাক রিপোর্ট আসেনি এবং পরিষ্কার বলা হয়েছে যে no compliance report indicating specific action taken against each of the officers has been received in the commission so far. অর্থাৎ এখনও পর্যন্ত আমরা কমপ্লায়েন্স রিপোর্ট পাইনি। চারজন যে অফিসারকে সাসপেন্ড করে এফআইআর করার কথা ছিল, যারা যারা ভুয়ো ভোটার জালিয়াতি করেছে সব নাম তোলা হয়েছে, 10টা আধার কার্ডে হয়তো একটা নাম, একই আধার কার্ড 10 জনের ক্ষেত্রে প্রযোজ্য। এইসব কারবার যারা শরিক থেকেছেন, সঙ্গী থেকেছেন, তাদের আমরা সাসপেন্ড করতে বলেছিলাম, তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিলাম, আপনি করেননি। তারপরে লিখছে, শেষ প্যারাতে লিখছে জাতীয় নির্বাচন কমিশন সরাসরি মুখ্য সচিবকে, the commission has directed that necessary action against the above officer shall be taken immediately and compliance report to be furnished to the commission latest by 3 PM on 11th August 2025। অর্থাৎ সোমবার দিন দুপুর 3টের মধ্যে সরাসরি কমপ্লায়েন্স, আপনারা যে কমপ্লাই করেছেন ইমিডিয়েটলি তার ফিডব্যাক রিপোর্টটা পাঠান। 48 ঘন্টাও বাকি নেই, সেই সময় সীমা নির্ধারিত করে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন। এবার কিন্তু খুব সিরিয়াসলি দেখছেন, ভুয়ো ভোটার, জালিয়াতি করে ভোটার, ডুপ্লিকেট ভোটার বহুকাল আগে রাজ্য ছেড়ে চলে গেছেন, নামটা থেকে গেছে এখানে। 15 বছর আগে কেউ কোনো মানুষ মারা গেছেন, তার নামটা সযত্নে লালন পালন করেছে রাজ্যের শাসক সরকার, জাতীয় নির্বাচন কমিশন সেটা বুঝতে পেরেছেন। আপনি যদি অরিজিনাল ভোটার হন আপনার কোনো অসুবিধা নেই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের একটা তথ্য দিয়ে দেবো, সেটা হচ্ছে দেখুন 2002-এর ভোটার লিস্টটা বেরিয়ে গেছে। যে 2002-এর ভোটার লিস্টে যদি আপনার বাবা বা আপনার মার পরিবারের কারোর নাম থাকে তাহলে আপনি বেঁচে গেলেন, আপনার কোনো সমস্যাই নেই, কোনো সংকটই নেই 2002-এর ভোটার লিস্ট। এবার অনেকেই আমাদের দফতরে ফোন করছেন, অনেকেই জানতেও চাইছেন, মেসেজ পাঠাচ্ছেন, কমেন্ট বক্সে লিখছেন 2002-এর ভোটার লিস্টটা কোথা থেকে পাবো। আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আপনারা দেখুন ডেসক্রিপশনের মধ্যে 2002-এর ভোটার লিস্টের এটা লিঙ্কটা আমরা আপলোড করে দিয়েছি। 2002-এর ভোটার লিস্টের লিঙ্কটা আমরা আপলোড করে দিয়েছি আজকের আমাদের এই প্রতিবেদনের মধ্যে। দেখুন সেখানে ডেসক্রিপশন গিয়ে দেখুন, পুরো আমার বক্তব্যটা শুনে নিন, গিয়ে ডেসক্রিপশনটা খুলুন, 2002-এর ভোটার লিস্ট পেয়ে যাবেন। এবং সেখানে গিয়ে আপনি ডিস্ট্রিক্ট দিন, আপনি ধরুন মুর্শিদাবাদে থাকেন, আপনি ধরুন জলপাইগুড়িতে থাকেন, আপনি ধরুন আলিপুরদুয়ারে থাকেন, আপনি ধরুন হাওড়াতে থাকেন, বা আপনি ধরুন নদিয়াতে থাকেন, ডিস্ট্রিক্টের নামটা লিখুন, লিখে আপনি কোন বিধানসভা, ওখানে অপশান দেখবেন, সেই বিধানসভার নামটা টাইপ করুন, করলে এবার আপনার ভোটার লিস্ট বেরিয়ে যাবে। এবং সেইখানে আপনার শুধু মানে যে বুথে আপনি ভোটটা দিতেন সে বুথ ধরুন এখন হয়তো 203, আগে হয়তো ছিল 200, সেইটা ক্লিক করুন, সেখানে পেয়ে যাবেন আপনার বাবার নাম, মার নাম বা যার যার নাম, আপনার নাম যদি থাকে পেয়ে যাবেন। কোনো সাইবার ক্যাফেতে যাওয়ার দরকার নেই, কোনো অহেতুক টেনশন করা দরকার নেই। আমি আবারও বলছি, কোনো টেনশন করা দরকার নেই। আমরা আপনাদের যতটা সহযোগিতা করার আমরা এখান থেকে করবো বাংলা বার্তা থেকে। তাই আজকে আমার এই প্রতিবেদনের বক্তব্যটা পুরো শুনে নেওয়ার পর আপনার কাইন্ডলি শেষকালে গিয়ে ডেসক্রিপশনটা একটু ক্লিক করবেন, ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন আপনার নাম, আজকে বিকেলের মধ্যেই পেয়ে যাবেন। পেলে মিষ্টিটা খাইয়ে দেবেন কিন্তু। এবার প্রশ্নটা হচ্ছে, ধরুন 2002-এর ভোটার লিস্টে আপনার বাড়ি পরিবারের কারোর নাম নেই, তাহলে যে অপশানগুলো যেটা নিয়ে আপনারা অনেকে আমাদের কাছে খোঁজ নিয়েছেন, খবর নিয়েছেন, আমি এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। দেখুন, আপনার যদি বৈধ বার্থ সার্টিফিকেট থাকে, বৈধ বার্থ সার্টিফিকেট, তার কারণ ওই পাঠানখালির মতো বার্থ সার্টিফিকেট যেটা পাঠানখালিতে ইস্যু হয়েছিল 3558টা ওরকম না, অরিজিনাল যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনার কোনো অসুবিধা নেই। 2003 সালে ভোটার লিস্টের নাম থাকলে কিছু লাগবে না, সেটা তো আগেই বলেছি। 2002-এর ভোটার লিস্টটা। ব্যাংক, পোস্ট অফিস, LIC দেওয়ার শংসাপত্র, ব্যাংকে বা পোস্ট অফিসে LIC দেওয়ার শংসাপত্র থাকলে আপনার কোনো টেনশন নেই, বাড়িতে যদি থাকে। পেনশনার রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মী হলে আপনার কোনো সমস্যাই নেই।
পেনশনার রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মী হলে তার ডকুমেন্টটাই আপনার প্রমাণ। যদি ধরুন 2002-এর ভোটার লিস্টে আপনার নাম না থাকে, সেক্ষেত্রের কথা বলছি। বৈধ বার্থ সার্টিফিকেটের কথা আগেই বলেছি, OBC, SC, ST শংসাপত্র যদি থাকে তাহলে সেখানেই তো আপনার প্রমাণ যে আপনি এখানকার নাগরিক, বা আপনি অটোমেটিক্যালি সেখানে জন্মের তারিখ টারিখ সবই উল্লেখিত থাকে। পাসপোর্টে আপনার ঠিকানা থাকে, পাসপোর্টটাও আপনার ভ্যালিড ডকুমেন্ট। মাধ্যমিকের শংসাপত্র, ধরুন মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, সেখানে আপনার ডেট অফ বার্থ তো লেখাই থাকে, সেটাই বৈধ বার্থ সার্টিফিকেট হিসেবে ট্রিটেড হবে। জমি বা বাড়ির শংসাপত্র, আপনার বাড়ির যদি ট্যাক্সের বিল থাকে বা পর্চা থাকে বা যাই হোক, বাড়ির যদি কোনো জমির বা আপনি যদি আপনার নিজস্ব কোনো সম্পত্তি থাকে তার ডকুমেন্টটাই ডকুমেন্ট। আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে সেটাই ডকুমেন্ট। অহেতুক প্যানিক করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন রোহিঙ্গাদের বাঁচানোর জন্য, আল কায়দা জঙ্গিদের বাঁচানোর জন্য, আইএস টেরোরিস্টদের বাঁচানোর জন্য, জামাতদের বাঁচানোর জন্য, আনসারুল্লাহ বাংলা টিমকে বাঁচানোর জন্য, রোহিঙ্গাদের বাঁচানোর জন্য তার চেষ্টা করছেন। তিনি চেষ্টা করছেন মৃতদের ভোট ব্যাংকটাকে তার ভোট বাক্সে ফেলানোর জন্য। ফলত তিনি চেষ্টা করবেন আপনাকে প্যানিক করতে। আপনার প্যানিক হওয়ার কোনো জায়গা নেই। আপনার প্রতিবেশী, পরিচিত, চায়ের দোকানে এই কথাটা বলুন। আমি যে ডকুমেন্টটা এই মুহূর্তে আপনাদের কাছে দেখাচ্ছি, এই ডকুমেন্টের একটা থাকলেও সেটাকে রেখে দিন হাতের সামনে। বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে যাবেন, এই বুথ লেভেল অফিসার কিন্তু আপনাকে 2002-এর ভোটার লিস্টের আপনার এলাকার যে পার্ট নাম্বারটা সেটা তার সঙ্গে থাকবে, সেখান থেকে আপনি দেখে নিয়ে বলুন এই যে আমার বাবার নাম বা এই যে আমার মার নাম। এবার আপনার ক্ষেত্রে যদি বাবার নাম মার নাম না থাকে তখনই আপনার একটা শঙ্কা তৈরি হবে। এই আশঙ্কাটার কোনো কারণ নেই, কেন এই ডকুমেন্টগুলো সমস্ত যে কোনো একটা ডকুমেন্ট আপনার দিলেই আপনি আপনার মানে আপনার ভোটার লিস্টে নাম থাকাতে কোনো সমস্যা নেই। এবার প্রশ্নটা হচ্ছে, আমাকে অনেকে অনেক রকম ধরনের প্রশ্ন করেছেন, দীর্ঘদিন ধরে রাজ্যের বাইরে, 7 বছর ধরে রাজ্যের বাইরে বসে আছেন, এখানে এখানে ভাড়া থাকতেন, এখন থাকেন না, তাহলে কি নামটা বাদ যাবে? হ্যাঁ, নামটা বাদ যাবে এই কারণে সেখানে আপনার ভোটটা তৃণমূলীরা দিয়ে দেয়, ফলত সেখানে কেন থাকবে? আপনি যেখানে থাকবেন সেখানে ভোটার লিস্টে নাম তোলার সুযোগ সারা ভারতবর্ষ জুড়ে স্পেশাল ইনভেস্টিগেটিং রিভিশন হবে। আর সবথেকে বড় কথা, যে কথাটা মনের মধ্যে রাখুন, সেটা হচ্ছে আপনি যদি হিন্দু হন, আপনার যদি সব ডকুমেন্ট কিচ্ছু না থাকে তাহলে আপনি নাগরিকত্বের সার্টিফিকেট পেয়ে যাবেন। বিতান অধিকারীকে মনে আছে, পহেলগাঁওতে মারা গিয়েছেন বলল, তার স্ত্রী, তার নাগরিকত্বের সমস্যা ছিল, বাংলাদেশ ছিলেন হিন্দু, তার বাড়িতে বসে সার্টিফিকেটটা পেয়ে গেছে। এবং বাড়িতে বসে সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন আপনি যদি হিন্দু শরণার্থী হন। আপনি যদি ভারতীয় মুসলিম হন, আপনার কোনো সংকট নেই, কোনো সমস্যা নেই। সমস্যা কোথায়? আপনি যদি রোহিঙ্গা হন, রোহিঙ্গারা আদতে ভারতীয় নন, আপনি চাইবেন না আপনার বাড়ির নাকের ডগায় কোনো জায়গায় রোহিঙ্গা কোনো সন্ত্রাসবাদী বা কোনো is terrorist, আবার বলছি আল কায়দা, এরা বসে থাকে, আপনার অধিকারটা তারা কারার জন্য বসে আছেন। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা ভীষণ ভীষণ ভীষণভাবে প্রয়োজন। কাল বাদে পরশু আপনি স্বীকার করবেন। আপনি এখন একটু চিন্তিত হয়ে রয়েছেন, আপনি ভাবছেন যদি আমার নামটা বাদ যায়, না, আপনার নাম বাদ যাওয়ার কোনো আশঙ্কা নেই। আপনি যদি হিন্দু হন, আমি বলছি হিন্দু ধর্মাবলম্বী হন, 2002-3 যদি ভোটার লিস্টে নাম না থাকে, আপনার অটোমেটিক্যালি নাগরিকত্ব সার্টিফিকেট ভারত সরকার দিতে বাধ্য, তারা আইন হয়ে গেছে, ফলত তিনি পেয়ে যাবেন। কোথা থেকে পাবেন আমরাই বলে দেবো আপনাকে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এতগুলো ডকুমেন্টের কোনোটা নেই, আপনার ব্যাংকের বই নেই, বিশ্বাসযোগ্য ব্যাংকের বইয়ের অ্যাকাউন্ট নাম্বার নেই, বিশ্বাসযোগ্য পাসপোর্ট না থাকতে পারে, মাধ্যমিক পাশ করেছেন, অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের শংসাপত্র বা স্কুল সার্ভিস বা যে কোনো জায়গার ক্ষেত্রে আপনার যদি সরকারি স্কুলের বা বেসরকারি যেটা সরকার স্বীকৃত স্কুল সেখানকার কোনো জায়গায় বার্থ সার্টিফিকেট সংক্রান্ত রিলেটেড ডকুমেন্ট সবই আছে। ফলত আলটিমেটলি এগুলো সমস্ত বিচার্যের মধ্যে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভালোভাবে জানেন, কিন্তু তার সত্ত্বেও উনি চেষ্টা করছেন উত্তেজিত করে যদি এটা নিয়ে একটু বাজারটা গরম করা যায়। কিন্তু দেশের স্বার্থে, বাংলার স্বার্থে, বৃহত্তর স্বার্থে ছাঁকনি দিয়ে পরিষ্কার করাটা দরকার, চাল থেকে কাকড় বার করাটা দরকার, জলটা পরিচ্ছন্ন করা দরকার। দুধ আর জল মিশে মিলেমিশে একাকার হয়ে গেছে, সেটাকে বার করে দিলে অসুবিধাটা কোথায়? আমি আজকের এই প্রতিবেদনে এই পার্টটা আরেকবার পরিষ্কার করে আমি আপনাদের কাছে পরিষ্কার যাব যে চারজন অফিসারকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছেন এবং যে চারজন অফিসারের নামে এফআইআর করার নির্দেশ দিয়েছেন, এবং এই এফআইআরটা রাজ্য সরকার করতে চাইছেন না, প্রোটেকশন দিতে চাইছেন। তার কারণ আগামী দিনে বিএলও বা ইআরওদের দিয়ে তৃণমূল কংগ্রেস জালিয়াতিটা করবেন। অর্থাৎ আপনার বাড়ির পাশে যদি কোনো রোহিঙ্গা বসে থাকে তার ভোটার লিস্টের নামটা ওই বিএলআরওকে চাপ দিয়ে করবেন, কিন্তু বিএলওকে চাপ দিয়ে করবেন সম্ভব হবে না, কিছুতেই সম্ভব হবে না। তার কারণ যে পরিস্থিতি দাঁড়িয়েছে, ওই বুথ লেভেল অফিসার যদি আইন না মানেন তাহলে কিন্তু তার অবস্থা হবে কার মতো বলুন তো? দেবোত্তম দত্ত চৌধুরী, যিনি WBCS officer, বারুইপুরে ভোটার তালিকার দায়িত্বে ছিলেন, তথাগত মণ্ডল বারুইপুর পূর্ব এই আরও ছিলেন, তার সাসপেনশন সময়ের অপেক্ষা। বিপ্লব সরকার WBCS ময়না বিধানসভার ওখানে ভোটার তালিকার দায়িত্বে ছিলেন, সুদীপ্ত দাস ময়না বিধানসভার দায়িত্বে ছিলেন, একজন ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর, প্রত্যেকের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার যদি এফআইআর না করে, রাজ্য সরকার যদি সাসপেন্ড না করে, কিচ্ছু এসে যাবে না। কেন দুপুর 3টে পর্যন্ত ইলেকশন কমিশন অফ চিঠি অফ ইন্ডিয়া পরিষ্কারভাবে নাম উল্লেখ করে কতটা সিরিয়াসলি ইলেকশন কমিশন কাজ করছে একটু ভালো করে ভেবে দেখুন, যেখানে পরিষ্কার বলছেন, I am directed to refer to the commission's letter dated such and such to the above cited subject, wherein directions were issued for immediate suspension of Sri Debottam Dutta Chowdhury ERO of 137 Baruipur Purba AC, Sri Tathagata Mondal 137 Baruipur Purba AC, Biplab Sarkar ERO Moyna, Sudipta Das AERO Moyna এবং ডেটা এন্ট্রি অপারেটর সুরজিৎ হালদার, এই পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করতে নির্দেশ দিয়েছেন রাজ্য সরকার। বলছে আমরা করবো না, না করলে কী হবে, সাংবিধানিক সংকট, আদালতে যেতে হবে। তার আগে আমার কাছে যা ইনপুট, জাতীয় নির্বাচন কমিশন এই পাঁচজনের মধ্যে চারজন সরকারি অফিসারকে ডাইরেক্ট তাদের বিরুদ্ধে এফআইআর করে দেবেন। কি করবেন? এফআইআর তো যে কেউ করতে পারে। জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটেশনে আছেন, এফআইআর করলে কিন্তু এই রাজ্য বাপ বাপ বলে আমি বলছি, sorry to say all this words, কিন্তু বলছি আলটিমেটলি বাধ্য হবে এই জাতীয় নির্বাচন কমিশনের এই অর্ডারটাকে মেনে নিতে। তার কারণ আলটিমেটলি কোর্টে গিয়েও জাতীয় নির্বাচন কমিশনের আর্টিকেল 324-এ যে পাওয়ার তাকে রেলিগেট করা আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কি পড়েননি, মনোজ পন্ত কি পড়েননি, আলাপন দ্বিবেদী এরা কি পড়েননি? সবাই পড়েছেন, কিন্তু চেষ্টা করছেন দাঁতে দাঁত চেপে যাতে অপরাধীদের বাঁচানো যায়। চিরকাল তো অপরাধীদের বাঁচানোটাই এই মহিলার কাজ, 14 তলার ওপর যিনি বসে থাকেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার সময় সরাসরি চলে যাব সেই প্রাক্তন আইএস অফিসার যিনি আমাকে টেলিফোনিক একটা ইন্টারভিউ দিয়েছেন। তিনি তাকে আমি সরাসরি জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো দীর্ঘদিন ধরে এই রাজ্য সরকারের আইএস হিসেবে কাজ করেছেন, ডিএম হিসেবে কাজ করেছেন, জেলা শাসক হিসেবে কাজ করেছেন, আপনি এসডিও হিসেবে কাজ করেছেন, আমাকে একটু বলবেন যে আপনার কি অ্যাজাম্পশন যে কত ভোটার বাদ যেতে পারে? যারা জালিয়াতি করে নামটা ঢুকিয়ে বসে আছে, ওপার বাংলায় খুলনার বাসিন্দা, এখানে হয়তো ভোটার লিস্টের নাম, ওপারে রিঙ্কু এপারে সিঙ্কু হয়ে পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছেন, এই যে এইসব নাম। এবং তার একটা বড় কারণ আমি আপনাদের কাছে বলি, যেটা নিয়ে আমি ব্যাখ্যাও করেছিলাম, সীমান্তবর্তী যেসব জেলাগুলো আছে সেই জেলাতে 55%, 60%, 64% ভোটার বেড়েছে, অথচ আপনি হয়তো যেখানকার বাসিন্দা 5%, 2% ভোটার বেড়েছে 2009 থেকে 24, অথচ সেখানে 60%, 64% ভোটার বেড়েছে। আমি সেগুলো নিয়ে একাধিক প্রতিবেদন আপনাদের সামনে করেছিলাম। তো আপনি চান না যে এই জাল এবং জল ভোটার ওপার বর্ডারে জমি দেননি কেন মমতা বন্দ্যোপাধ্যায়? 72টা আউটপোস্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে নন কোঅপারেট করেছেন কেন? এই কারণেই তো যে ওপার বাংলায় তুমি ভোটার থাকো, এপার বাংলায় ভোটার থাকো। ওপার বাংলায় গিয়ে তুমি এদের খালেদা জিয়ার দলকে ভোট দিও, এপারে বাংলায় এসে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিও। এই তো অঙ্ক, ম্যাথামেটিক্সটা ছিল। এই ম্যাথামেটিক্স কিন্তু একদম ইলেকশন কমিশন এবার চেপে ধরেছে। এবং আমি আপনাদের বলছি, আপনাদের কোনো আশঙ্কা নেই, প্যানিক করার চেষ্টা হচ্ছে। আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরি আমি আপনাদের নিয়ে চলে যাব, প্রাক্তন আইএস অফিসার কি বলেছেন আমাদের প্রশ্নের উত্তর সেটা আপনাদের শোনাবো। কিন্তু আর তারপর পুরো প্রতিবেদনটা শোনার পর আপনারা ডেসক্রিপশনে গিয়ে দেখুন 2002-এর ভোটার লিস্টের সবকটা জেলা হয়নি এখনও পর্যন্ত, 20টা জেলা সম্ভবত আপলোড করেছে, if I am not wrong. সেখানে গিয়ে আপনি ক্লিক করুন, জেলা বেরোবে, জেলা পোস্ট করবেন যে জেলায় থাকেন। তারপর সেই জেলাটা যদি না পান তাহলে বুঝবেন 3-4টে জেলা এখনও বাকি আছে আপলোড করা। সেখানে জেলাটা বসান, বসালেই আপনার বিধানসভা হিসেবে বিধানসভাটা বসান, বিধানসভা এলে আপনার বুথ চলে আসবে, বুথ নাম্বার দিন, আপনি দেখেন নাম আছে কিনা। যদি নাম না থাকে তাহলে আমি আবারও বলছি 10টা ডকুমেন্টের মধ্যে এই ডকুমেন্টগুলোই কিন্তু ট্রিটেড হবে। আর আপনি যদি হিন্দু হন, আপনার একজনেরও নাম পশ্চিমবঙ্গ ভোটার লিস্ট থেকে কাটা যাবে না। ভারতীয় মুসলমান হলে নাম কাটা যাবে না। আপনার পরিষ্কারভাবে খ্রিস্টান হন, বুদ্ধিস্ট হন, কারোর নাম কাটা যাবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় প্যানিক করছেন কেন? আসলে ক্ষমতা হারানোর ভয়। এবারে যদি এই আইএস অফিসারের কথা অনুযায়ী 2 কোটি, আমার নিজস্ব ধারণা 1.25 কোটি থেকে 1.5 কোটি এই নাম যদি বাদ যায় তো মমতার লাইফ লাইনটাই তাহলে কাটা হবে। অর্থাৎ নির্বাচনে ক্ষমতায় জেতার যে লাইফ লাইন, সেই লাইনটাই কেটে গেলে ক্ষমতা ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আর বললাম না সেই বিষয়ে। আমি আজকে এই প্রতিবেদনে সরাসরি প্রাক্তন আইএস অফিসারের বক্তব্যটা আপনাদের কাছে শোনাব।
স্যার, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি যে আপনি দীর্ঘদিন যেহেতু একজন প্রবীণ আইএস অফিসার হিসেবে কাজ করেছেন এই রাজ্যে এবং বিভিন্ন পদাধিকারী থেকেছেন, জেলা শাসক থেকেছেন, এসডিও, ডিএম সবই থেকেছেন।
সেই হুম
আমার আপনার কাছে একটু নির্দিষ্ট প্রশ্ন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রায় 7.5 কোটির ওপর জনসংখ্যা, মানে ভোটার।
হুম হুম হুম
তো এবার ঘটনা হচ্ছে যদি মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা হয় পশ্চিমবঙ্গে, আপনার তো একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আপনি পরিবাহিক।
হুম আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা 2 কোটি লোক, 2 কোটি ভুয়ো ভোটার, মানে মৃত ভোটার এখান থেকে চলে গেছে, থাকে না, একই জায়গায় মানে একাধিক জায়গায় নাম আছে, নাম তুলে রেখেছে, কোথায় থাকে জানে না।
হ্যাঁ বলুন।
যেমন ধরুন অনেকেই নিউ টাউনে বাড়ি করেছেন কিন্তু বউবাজারে ভোট দেন, তার তো সেখানে নাম থাকার কথা নয়।
হুম।
নিউ টাউনে বাড়ি করেছেন, নিউ টাউনেই থাকতে, তার ভোটার হতে হবে।
ঠিক ঠিক।
এই যে চলে আসা, এটা বেআইনি, এইরকম লোকের নাম বাদ যাবে এরকম। এবং অনুপ্রবেশকারীর সংখ্যা এত বেশি, সেটা আমার নিজে চোখে দেখা, যে আমি কোনো স্পেসিফিক কনস্টিটিউয়েন্সির নাম করছি না, কারণ আমার করাটা বাঞ্ছনীয় নয়, কারণ আমি যেহেতু অফিসিয়াল পদ্ধতির মধ্যে এতদিন ছিলাম।
হুম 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 হুম।
কলকাতার কাছাকাছি একটি কনস্টিটিউয়েন্সিতে শুধু এক বছরেই অন্তত প্রায় 20 থেকে 25 হাজার, মানে তাদের অস্তিত্বই নেই এরকম নাম উঠেছে। তারা তো এখন ইলেকশন কমিশনের কাছে হাত জোর, তাদের সব তথ্য গিয়েছে, তারা গলগল করে লিখিতভাবে বলে দিয়েছে। তারা তাদের বিরুদ্ধে এখনো শাস্তি প্রথাটা এখনো ইয়ে হয়নি।
শুরু হয়নি।
কিন্তু আমি জানি যে এরকমভাবে আপনি 40-50 জন ইয়ারও পাবেন যারা, সবচেয়ে কষ্টের ব্যাপার এইটাই যে ইআরওদের কিন্তু এতটা, এই যে ইআরওদের নামে দোষ দেওয়া হচ্ছে, এটা আমি একজন অফিসার হিসেবে বলছি, ইআরওরা অতটা দেখুন সম্ভব 10 দিনের মধ্যে ডিসপোজাল করতে হবে, তাকে ফাইল ইআরও নেটে ফাইল দিয়ে দেওয়া হয়েছে 30-35 হাজার।
হুম হুম হুম
এবার তার প্রতিটা কাগজ, এক নম্বর লোকটা যে কাগজ দিয়েছে, দেখা যাচ্ছে পরের 10 জন লোক একই কাগজ দিয়েছে। সে এটা কি তার পক্ষে সম্ভব তার সমস্ত ল অ্যান্ড অর্ডারের কাজ, ডেভেলপমেন্টের কাজ করে?
হুম। আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আপনি যেহেতু প্রশাসনের মধ্যে দীর্ঘদিন যুক্ত ছিলেন, বলছি যে আজকে যে স্টান্স জাতীয় নির্বাচন কমিশন নিয়েছে যে জালিয়াতি ধরা পড়লেই তাকে সাসপেনশনের আওতায় নিয়ে আসা হবে, এই রাজ্য সরকার বিরোধিতা করছে যে না, আমি সাসপেন্ড হতে দেবো না।
হুম
এই
এটা তো করা যায় না, এটা এখতিয়ার বহির্ভূত, এটা এখতিয়ার বহির্ভূত।
মানে কোনটা এখতিয়ার বহির্ভূত, কোনটা এখতিয়ার?
মানে এই যে রাজ্য সরকারের ইন্টারফারেন্স, আপনি যদি দেখেন একাধিক সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, হ্যাঁ, রাজ্য সরকারের কোনো ভূমিকা নেই।
আচ্ছা,
ইলেকশন কমিশনের অ্যাকশনের উপর রাজ্য সরকার মানতে বাধ্য, মানতে বাধ্য। এটা এ ব্যাপারে
আজকে যখন আপনার সঙ্গে ফোনে কথা বলছি তখন দেখলাম একটা ডিজিটাল মানে রাজ্য স্তরে খুব নামি পোর্টালে খবরটা বেরোলো, সেটা হচ্ছে এ রাজ্যের চিফ সেক্রেটারি তিনি চিঠি পাঠিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনকে যে এভাবে দ্রুততার সঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা যায় না। আমার একটা স্পেসিফিক প্রশ্ন যে একজন চিফ সেক্রেটারি লেভেল থেকে এই ধরনের চিঠি যে করা যায় না, জ্ঞান দেওয়া, আপনারা কি করে করছেন, চিফ ইলেকটোরাল অফিসারকে কেন জানাচ্ছেন, মানে এইসব নানাবিধ প্রশ্ন টশ্ন করে চিঠিটা দিয়েছেন। এটা
যেটা আমি জানি না কেন মুখ্য সচিব কিভাবে দিলেন। আমি আপনাকে একটা বলতে পারি যে যখন সর্দার বল্লভভাই প্যাটেল, এই মানে পণ্ডিত নেহেরু প্রচণ্ডভাবে বিরোধী ছিলেন এবং তার বেশ কিছু ইয়ে ছিল যে কলোনিয়াল সার্ভিসের পরবর্তী হিসেবে অল ইন্ডিয়া সার্ভিস থাকবে না, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এই সার্ভিসটার জন্য, যে জন্য তার জন্মদিনকে সিভিল সার্ভিস ডে হিসেবে ঘোষণা পালন করা হয়, এরা হলো স্টিল ফ্রেম অফ ইন্ডিয়া।
হুম হুম হুম
এই স্টিল ফ্রেম অফ ইন্ডিয়ার কাজই হলো যে পলিটিক্যাল বসদের সঠিক পথে পরামর্শ দেওয়া।
হুম।
এবার যদি দেখুন এই ধরনের চিঠিপত্র কোনো মুখ্য সচিব লেখেন, আমি বলতে পারবো উনি আমার খুবই খুবই শ্রদ্ধেয় অফিসার ছিলেন।
না না, ঠিক আছে, আমি এই বিষয়টা আমি জানি, ক্রিটিক্যাল
হ্যাঁ, এটা কিন্তু যায় না এইভাবে।
যায়। আচ্ছা,
ইলেকশন কমিশনের নির্দেশ এসে গেলে বা সিইও কেন জানালো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য আমি তৈরি, এ এখতিয়ার আমাদের কোনো রাজ্য সরকারের নেই কিন্তু।
আপনাকে আমি পরবর্তী প্রশ্ন যেটা করব সেটা হচ্ছে, ধরুন রাজ্য এই ইআরও এইআরওদের বিরুদ্ধে ব্যবস্থা নিল না, তো what next?
নিল না বলে কোনো কথা নেই, নিতে হবেই, ওটা আলটিমেটলি নিতে হবে।
না, যদি না নেয়, যদি না নেয় নির্বাচন কমিশন কি করবে?
না হয়তো বলেই দিয়েছে কি করবে, সেটা আমি আর উল্লেখ করছি না, সে তো কাগজে বলেই দিয়েছে কি, ওটা তো চিঠি দিয়ে বলেই দিয়েছে কি হবে এর পরবর্তীতে।
না, সরাসরি কি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে?
না, দরকার নেই, ও তাদের প্লেনারি পাওয়ার ইয়ে করে যথেষ্ট অ্যাকশন নিতে পারে, যে যিনি মানছেন না যাকে।
আমার একটু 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 স্পেসিফিক আসতে চাইছি যে জাতীয় নির্বাচন কমিশন কি সরাসরি অফিসারদের সাসপেনশন চিঠি ধরিয়ে দিতে পারে?
হ্যাঁ দেখুন, এটা করে না, এটা প্রোটোকলে নেই, এইটা প্রোটোকলে নেই।
হ্যাঁ,
এটা ওনারা কেন করতে যাবেন? যিনি রাজ্যে তার বিরুদ্ধে অ্যাকশন হবে, তার বিরুদ্ধে ওরা DOP, department of personnel and training, government of ইন্ডিয়াকে বলবে তুমি এর এগেনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন দাও, এর পেনশন বন্ধ করে দাও, এর মায়না বন্ধ করে দাও।
এবার স্টেট করলো না, তাহলে জাতীয় নির্বাচন কমিশনের মানে যে যাকে জানিয়েছেন চিফ সেক্রেটারিকে নিশ্চিত উল্লেখ করছেন না, ব্যাপারটা তাই যে আমি নির্দেশ দিয়েছিলাম করেনি।
হ্যাঁ, আমি উল্লেখ করছি না। দিলে সেই অ্যাকশন হবে, সে অ্যাকশন হবে। হ্যাঁ, সে অ্যাকশন হয়নি, তুমি এবার তোমাকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি সেক্রেটারি ডিওপিটি, তুমি এর এগেনস্টে অ্যাকশন নাও, এই এই অ্যাকশন নাও, একেবারে স্পেসিফিক মানতে বাধ্য,
এবার ডিওপিটি অ্যাকশন নিতে পারে যে তার পেনশন বন্ধ এবং তার বিরুদ্ধে অন্যান্য
সব কিছু করতে পারে। সেরকম তো উদাহরণ খুব সম্প্রতিই আছে।
সম্প্রতি আছে, মানে সেই পরিস্থিতি, সেটা তো রিটায়ারমেন্টের পর, কিন্তু রিটায়ারমেন্টের আগে
না, যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময় কেন্দ্রীয় ডিপার্টমেন্ট অফ পার্সোনাল
মানে আমার আইএসদের ক্যাডার কন্ট্রোলিং অথরিটি হলো ডিপার্টমেন্ট অফ পার্সোনাল ট্রেনিং, তার হাতে এই ক্ষমতা রয়েছে তো।
সঙ্গে সঙ্গে তার সে ব্যবস্থা নিয়ে নিতে পারে এবং তার বলি হবেন একজন চিফ সেক্রেটারি, সেটা আপনার বলার দরকার নেই, because of political reason, যে তার রাজনৈতিক প্রভুরা তার নির্দেশ মানলেন না।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এতক্ষণ সময় আমাদের দিলেন। আমি পরবর্তীতে আপনার সঙ্গে আবার যোগাযোগ করব। ভালো থাকবেন, নমস্কার স্যার।